আটক করা হয়েছে, কতজন আটক?
আহ, আপনারা জানেন, প্রত্যেকদিন আমাদের এখান থেকে বাইরের যে ট্রেনগুলো যায় সবগুলাতেই আমরা যাওয়ার আগে থরো চেকিং করি। আমরা জিআরপি এবং আরপিএফ এর অফিসার এবং স্টাফ সবাই মিলেই আমরা এটা জয়েন্টলি করি। আজকেও তদরূপ যখন আমরা বাইরে কাঞ্চনজঙ্ঘা ট্রেনটা যখন যাচ্ছিল, তার আগ মুহূর্তে আমরা দেখতে পাই মেন গেটের সামনে টোটাল ছয়জনের মতো লোক সাসপিসিয়াস তাদের মুভমেন্ট দেখতে পাই। তখন তাদের আটক করে যে তাদের জিজ্ঞাসাবাদ করা হয়, তাদের নাম অ্যাড্রেস জিজ্ঞাসাবাদ করা হয়। তখন তারা তাদের নাম এবং অ্যাড্রেসগুলো বলে এবং স্বীকার করে তারা তাদের মধ্যে পাঁচজন তারা বাংলাদেশি ন্যাশনাল, আরেকজন মহারাষ্ট্রের বাসিন্দা। তো তাদের সন্দেহ হাতে তাদের আটক করেছি। ওখানে সার্চ করে তাদের বিভিন্ন রকম তাদের কাছ থেকে Bangladeshi document, Indian document, mobile এগুলো সিজ করা। তাদের বিরুদ্ধে একটা স্পেসিফিক কেস নেওয়া হয়েছে আমাদের এখানে। কেস নেওয়ার পর আমরা আজকে তাদের কোর্টে পাঠাচ্ছি। তাদের মধ্যে থেকে একজনকে আমরা ইন্ডিয়ান যে টাউট আছে তাকে রিমান্ডে আনবো। রিমান্ডে আনার পর দেখবো এখানে লোকাল আর কেউ জড়িত আছে কিনা, তাদেরও আমরা অ্যারেস্ট করার চেষ্টা করব।
তাদের নামগুলি কি কি এমনিতে?
তাদের নাম হচ্ছে বেলাল হোসেন, সোহেল মিয়া, আজিজুল হাকিম, সামিন এবং হাফিজুল ইসলাম। আর ইন্ডিয়ান টাউটটা যে আছে তার নাম রুনি মুকসিদ খান, সে মহারাষ্ট্রে থাকে।
আর ইন্ডিয়ান কি কি কারণে আসলো, মানে কি কোনখান,
রনি মুকসিদ খান এখন পর্যন্ত প্রাইমারি যে ইন্টারোগেশন আছে সে জিজ্ঞেস করার পর বলছে সে এখানে কাপড়ের গার্মেন্টসে থাকে এবং তাদেরও ওইখানে কাজে লাগাবে, এইটুকু পর্যন্ত এখন বলেছে। আর কোনো কিছু আছে কিনা সেটা আমরা রিমান্ডে আনলে
তাদের কাছ থেকে কি কি মানে কোনো জিনিসপত্র কোনো উদ্ধার করা হয়েছে, মানে
তাদের কাছ থেকে এমনিতে দুজনের কাছে বাংলাদেশি আইডি প্রুফ আছে, birth certificate Bangladeshi, national I D card Bangladeshi এবং তাদের মোবাইল আছে। আর এমনিতে ভারতীয় কিছু টাকা আছে। আর ইন্ডিয়ানের কাছে মোবাইল এবং ইন্ডিয়ান ডকুমেন্টস আছে।
তাদের কোর্টে পাঠানো আছে?
আজকে তাদের কোর্টে পাঠাবো।